পৃথিবীতে বাচ্চাদের মধ্যে ক্যান্সারের পরিমাণ দিন দিন এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন বলা হচ্ছে আমাদের জেনারেশন বিষ খাচ্ছি আমরা, তাই আমাদের এখন থেকেই নিজের বাচ্চার জন্য, নিজের সোনার টুকরার জন্য হলেও কেমিক্যাল মিশানো খাবার খাওয়ানো থেকে বিরত রাখা উচিত। আমরা টিভির বিজ্ঞাপন দেখে জাঙ্ক ফুড কিনি, কিন্তু এগুলোর মান নিয়ন্ত্রণ করে বানানো হয় না। এটাতে ন্যাচারাল কোনো উপাদানই থাকে না। আমাদের ডেইলি লাইফে যে খাবারগুলো খাই, যেমন নুডলস, বিস্কিট, শিশুদের পানীয়, লিচির মতো খাবার বা কোল্ড ড্রিঙ্কস, এগুলোতে ন্যাচারাল কোনো উপাদান না দিয়ে নিম্নমানের কেমিক্যাল ও রং দেওয়া হয়। বাচ্চারা এসব খাবারে আসক্ত হয়ে পড়ে এবং বারবার খেতে চায়, কারণ এগুলো খেতে খুবই সুস্বাদু হয়, রং ও গন্ধ সুন্দর হয়। এই খাবারগুলোর বিজ্ঞাপনও অনেক দিন এবং অনেক বেশি রংচং আর মিউজিক্যালি হয়। পছন্দের তারকার গলা বা অভিনয় দেখে বাচ্চারা প্রোডাক্টের প্রতি আরও আকর্ষিত হয়। এছাড়াও গিফট আছে, ট্যাটু আছে। বাচ্চারা ডোপামিন হ্রাসের কারণে এসবের প্রতি নেশাগ্রস্ত হয়ে যায়। এগুলো ওদের ব্রেনে গেঁথে যায়। আপনি যে কোম্পানির প্রোডাক্টটি নেন বা যে ধরনের প্রোডাক্টটি কেনেন, ওরা বলবে কোনো প্রিজারভেটিভ বা কোনো কেমিক্যাল মেলায়নি তারা। সেলার কোম্পানির অধিক মুনাফার আশায় এগুলো ওরা করবেই। বাচ্চারা কি শুধু ব্রেড খায়? সাথে জ্যাম খায়, নুডলস খায়, বিস্কিট খায়, জুস খায়। এসব প্রোডাক্টের ভিতরে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ এবং কেমিক্যাল মেশানো থাকে। সব ধরনের কেমিক্যাল মিলেমিশে একাকার হয়ে যায়। আমাদের শরীরে বিভিন্ন জায়গায় গিয়ে বিষাক্ত উপাদান তৈরি করে। এতে করে বমি, ডায়রিয়া, বদহজম, স্কিনের রোগ এবং জটিল রোগ, ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। পৃথিবীতে বাচ্চাদের মধ্যে ক্যান্সারের পরিমাণ দিন দিন এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখন বলা হচ্ছে আমাদের জেনারেশন বিষ খাচ্ছি আমরা, তাই আমাদের এখন থেকেই নিজের বাচ্চার জন্য, নিজের সোনার টুকরার জন্য হলেও এ ধরনের জুস, কেমিক্যাল মিশানো খাবার খাওয়ানো থেকে বিরত রাখা উচিত। আপনি এবং আপনার শিশুটি, আপনার বাচ্চাটি সুস্থ থাকুক, এটাই কাম্য। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, মানুষকে সচেতন করবেন। ধন্যবাদ।